আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আমরা বক্স বাজাবো আইপিএস দিয়ে এবং আইপিএস ইনভার্টার ইনভার্টার দিয়ে। দেখুন আপনারা, এখানে ব্যাটারি আছে, ইনভার্টার আছে। ইনভার্টার দিয়ে আমরা বক্স বাজাবো। দেখুন আপনারা, এমপ্লিফায়ারের সুইচ চালু করলাম, মাস্টারটা ভাসে দেব। আপনারা এইভাবে ব্যাটারি দিয়ে ইনভার্টার দিয়ে বক্স ভাড়া দিতে পারবেন। দুই হাজার ওয়াটের ইনভার্টার, এক হাজার ওয়াট হইলেও চলবে, সমস্যা নাই, শুধু বক্স বাজানোর জন্য। দেখুন আপনারা, আমাদের বক্স ওখানে বাজতেছে, গান বাজালে কপিরাইট ধরে, এই কারণে গানটা অফ করে দিয়েছি। দেখুন আপনারা, এইভাবে পিকনিকে ভাড়া দিতে পারবেন আপনারা। আপনারা এইভাবে বক্স ভাড়া দিতে পারবেন ব্যাটারি দিয়ে। ব্যাটারি লাগবে দুইটা বড় ব্যাটারি, এবং এইভাবে কারেন্ট করে আপনারা এইভাবে বক্স ভাড়া দিতে পারবেন।